স্ক্রিনে যেসব লোকদেরকে দেখতে পাচ্ছেন তারা হাক্কানি আলেম ওলামা। আসলে তিনারা যদি বাংলাদেশে খেদমত না করতেন, ইসলামের যে খেদমত না করতেন, তাহলে বাংলাদেশটা মানে এক অন্ধকারের মতো হয়ে যেতেন। কেন বললাম কথাটা? এর কথাটা বলার একটি কারণ, আপনি দেখুন ছারছিনা দরবারের অনেক অবদান বাংলাদেশে রয়েছেন, হাজার হাজার মাদ্রাসা রয়েছেন, দিনিয়া মাদ্রাসা রয়েছেন, আলিয়া মাদ্রাসা রয়েছেন। ছারছিনা দরবারের অনেক অবদান গোটা পৃথিবীতে রয়েছেন। কিন্তু বাংলাদেশে ছারছিনা অবদান অস্বীকার করার মতো নয়। তারপর আসুন সোনাকান্দা দরবার। সোনাকান্দা দরবারের পীর সাহেব হুজুরের অনেক অবদান রয়েছেন, যিনার কাছে লক্ষ লক্ষ মানুষ কালেমা পড়ে তারা দিনে চলে এসেছেন, লাইনে চলে এসেছেন। সোনাকান্দা পীর সাহেব হুজুরের বাংলাদেশে অনেক বহুত মাদ্রাসা রয়েছেন, খানকা রয়েছেন, মসজিদ রয়েছেন তিনাদের অধীনে। তারপরে সিলেট ফুলতলিতে আছেন, ফুলতলি দরবার শরীফ। তিনাদের কোরআনের খেদমত এত বেশি, এত বেশি খেদমত কোরআনে গোটা বৃহত্তর সিলেটে শুধু নয়, তামাম বাংলাদেশে, বিশেষ করে লন্ডন, আমেরিকা, বিভিন্ন রাষ্ট্রে, ওয়ার্ল্ডে বিভিন্ন কান্ট্রিতে কিন্তু কোরআনের খেদমত তিনারা আঞ্জাম দিচ্ছেন। এক একটা দরবারের এক একটা গুণ রয়েছেন। যেমন ছারছিনা, এখানে এটা আলেমুল আমার কাজ, এখানে আলেমুল আমাদের মার্কাজ, এদের প্রচুর মাদ্রাসা রয়েছেন। যেমন জামাত ইসলামী জেনে যিনি ইন্তেকাল করেছেন আল্লাহ সাইদি সাহেব, তিনিও কিন্তু ছারছিনার ছাত্র ছিলেন। সোনাকান্দা মাদ্রাসা কিন্তু কান্নার জন্য শ্রেষ্ঠ। সোনাকান্দাই মানে কান্নার একটা ঘাটির জায়গা, তালিমের মধ্যে হাজার হাজার মানুষ শুধু কান্নাকাটি করে। আর তারপরে ফুলতুলি, এটা কোরআনের খেদমত এদের অনেক বেশি।